গাছের অভাবে গ্লোবাল ওয়ার্মিংয়ের সমস্যা আজ পৃথিবী জুড়ে। ফলে বহু মানুষ শ্বাসকষ্ট, অ্যালার্জি সহ বহু সমস্যায় ভুগছেন। কিন্তু আমরা অনেকে চেয়েও বড় কোনো গাছ লাগিয়ে উঠতে পারি না জায়গার অভাবে। তবে গাছ ভালোবাসলে আর একটু চেষ্টা করলে আমরা কিন্তু আমাদের ছোট্ট বাড়িও গাছ দিয়ে সাজিয়ে তুলতে পারি। যে সমস্ত গাছ বেশি জায়গাও নেবে না আর রাত্রিবেলায় অক্সিজেনের মাত্রা ঠিক রেখে আমাদের শরীর ভালো রাখতেও সাহায্য করবে। রাতে অক্সিজেন দেয় এমন কিছু গাছ ঘরে রাখা উচিত যা আপনার স্বাস্থ্য ও পরিবেশের জন্য উপকারী। তেমনই উল্লেখযোগ্য কিছু গাছের তালিকা রইল এরপর, যেগুলো আমাদের শরীর ভালো রাখতে, সৌন্দর্য বৃদ্ধি করতে ভীষণভাবে সাহায্য করে। এই ধরনের অধিকাংশ গাছ খুব কম জল ও আলোতে বেঁচে থাকতে পারে, ফলে এগুলোর পরিচর্যা করা ভীষণ সহজ হয়। এই গাছগুলি ঘরের বাতাসে থাকা ক্ষতিকারক গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং ফর্মালডিহাইড শোষণ করে, ফলে বাতাসকে শুদ্ধ করতে পারে। ফলে রাতে অক্সিজেন উৎপন্ন হওয়ায় এটি ঘুমের মান উন্নত করে এবং আপনাকে একটি শান্তিপূর্ণ পরিবেশ প্রদান করে। কিছু গবেষণা অনুযায়ী এই গাছগুলি আপনার আয়ু বাড়াতে সহায়ক হতে পারে, কারণ তারা অক্সিজেনের মাত্রা বাড়িয়ে দেয় এবং স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে। এই ধরনের গাছগুলি ঘরের সৌন্দর্য বাড়ায় এবং একটি সবুজ পরিবেশ তৈরি করে, যা মানসিক স্বাস্থ্যের জন্যেও ভীষণ উপকারী। তেমনই কিছু গাছের গুণাগুণ আজ আমরা আলোচনা করব এই ভিডিওতে। অ্যালোভেরা গাছটি রাখতে খুব কম পরিচর্যার প্রয়োজন। এটি ঘরের বাতাসকে শুদ্ধ করতে সাহায্য করে। এই গাছটি রাতে অক্সিজেন উৎপন্ন করে, যা শরীরের আয়ু বাড়াতে সহায়তা করে। এটি ত্বকের স্বাস্থ্যের উন্নতির জন্যও ভীষণ রকম কার্যকর। এরপরে আসছে অর্কিড। অক্সিজেন ছাড়ার পাশাপাশি এটি ঘরের বাতাসে থাকা জাইলিন নামক দূষিত উপাদানগুলি দূর করে, ফলে সতেজ বাতাস বজায় রাখে এবং শ্বাসযন্ত্রের স্বাস্থ্যের জন্যেও এটি ভীষণ উপকারী। পরের গাছ হলো স্নেক প্ল্যান্ট। এটি রাতে অক্সিজেন উৎপন্ন করে এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, ফলে ঘরের বাতাসকে স্বাস্থ্যকর রাখে। এটি অল্প আলোতে এবং কম জলেও অনেক দিন বেঁচে থাকতে পারে। পিপুল গাছ ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য এবং হাঁপানি নিয়ন্ত্রণে ভীষণভাবে সহায়তা করে। এটি রাতে অক্সিজেন ছাড়ে এবং শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধে কার্যকর। নিম গাছও একটি ভীষণ উপকারী গাছ। এটি রাতেও অক্সিজেন ছাড়ে এবং প্রাকৃতিক কীটনাশক হিসেবে কাজ করে, ফলে এটি পরিবেশের জন্যেও ভীষণ উপকারী। এই গাছগুলো ঘরে রাখলে স্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়, যা মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতিতে ভীষণভাবে সহায়তা করে। আমরা চাইলেই পুরো পৃথিবীর না হোক আমাদের বাড়িকে একটু যত্ন আর এই সমস্ত গাছের সাহায্যে আরও একটু স্বাস্থ্যকর, সুন্দর করে তুলতেই পারি, তাই না? এরকম গাছ কি রাখেন আপনি আপনার বাড়িতে? না রাখলে এরপর চেষ্টা করতেই পারেন এরকম গাছ রাখার, যা আপনার এবং আপনার পরিবারের মানুষদের সুস্থ থাকতে ভীষণভাবে সাহায্য করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই শেয়ার করবেন পরিচিত মানুষদের সাথে। আর হ্যাঁ, এরকম আরও ভিডিও দেখতে অবশ্যই ফলো করে রাখুন আমাদের চ্যানেল।